নবী হলো নবী ভাই একজন ভালো মানুষ এবং সৎ মানুষ, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো প্রশ্রয় দেয় না। তাই তো মানুষ আবেগ আবেগত হয়ে তার প্রতি ভালোবাসা দেখে রাজপথে নেমে গেছে। কন্টিনিউ যে কর্মসূচি, গণসংযোগ, ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা, সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক, ঢাকা ভারপ্রাপ্ত মেয়র, ডেমরা যাত্রাবাড়ির প্রধান সমন্বয়কারী আলহাজ নবীউল্লাহ নবী ভাইয়ের নির্দেশে আজকে এই কর্মসূচি আমাদের সফল সফল করার জন্য বামল ইউনিট থেকে আজকে পথযাত্রাকে সফল করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ।
এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি।
আহ, আজকে এই আপনাদের যে উঠান বৈঠক এবং এখানে যারা নতুন ভোটার হয়েছে তারা এই জননেতা নবীউল্লাহ নবীকে ধানের শীষে কেন ভোট দিবে, আপনারা কিভাবে প্রচার করছেন?
নবী হলো নবী ভাই একজন ভালো মানুষ এবং সৎ মানুষ, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাস, কোনো প্রশ্রয় দেয় না। তাই তো মানুষ আবেগ আবেগত হয়ে তার প্রতি ভালোবাসা দেখে রাজপথে নেমে গেছে।
ভাইয়া, ঢাকা পাঁচ আসনে বেশ কয়েকজন প্রার্থী রয়েছে, নবী ভাই কেন আপনারা বেছে নিচ্ছেন?
শুনেন, নবী ভাইকে নিয়েছে, নবী ভাই সৎ। নবী ভাই আজকে চল্লিশ বছর ধরে এই ঢাকা পাঁচ আসন থেকে আন্দোলন করছে, স্বৈরাচার শেখ হাসিনাকে বিদায় করেছে। আজ স্বৈরাচার বিদায় করার পরে আজ দেশ স্বাধীন হয়েছে। আমরা সবাই নবী ভাইয়ের ঐক্যবদ্ধ এবং ঢাকা পাঁচ আসন থেকে নবী ভাইকে বিশাল ভোটে জয়লাভ যুক্ত করে আমরা ইনশাআল্লাহ ঘরে ফিরবো।
হ্যাঁ বলেন, ঢাকা পাঁচ আসনে ধানের শীষের প্রতীকটা আসলে কার হাতে নিরাপদ?
আমাদের আলহাজ নবী নবী ভাই, নবী ভাই হলো সব সবচেয়ে বড় নিরাপদ আমাদের অভিভাবক
মানে আসলে উনি কি যোগ্য প্রার্থী?
ইনশাআল্লাহ।
সতেরো বছর তো আসলে ভোটের অধিকার ছিল না।
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাকে বলেছে আপনি মাঠে কাজ করেন, আপনি মাঠে কাজ করেন, তার যার কারণে সে মাঠে অলরেডি কাজ করতেছে, কাজ করে জনগণের মন জয় করেছে। এখন জনগণের আশা আকাঙ্ক্ষা কবে নির্বাচন হবে, কবে ধানের শীষে ভোট দিয়ে আমরা নবী ভাইকে জয়যুক্ত করবো। Thank you.